নমস্কার। শুধু ফোন, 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 এত ভিডিও করে ছাড়ছি আমি, আপনারা শুনছেন, কেন যে আবার ফোন করেন আমি জানি না। তবে ব্যক্তিগত সূত্র নিয়ে অনেকে ফোন করেন, অনেকের অসুবিধা আছে, আমি সেই অসুবিধাগুলো ক্লিয়ার করে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, আগে আপনি বুঝতে শিখুন CAA-তে আবেদন কারা করবে। CAA-তে আবেদন তারা করবে যারা অবৈধ অনুপ্রবেশকারী। এই অবৈধ অনুপ্রবেশকারী হিন্দু যারা, যদিও এখানে আমার অমিত শাহজি বলেছেন আমরা হিন্দুদের অবৈধ অনুপ্রবেশকারী বলছি না, তারা উদ্বাস্তু, তারা রিফিউজি, কিন্তু মূলত আইনের ভাষায় অবৈধ অনুপ্রবেশকারী হিন্দুদের। আমি হিন্দু, যখন হিন্দুদের কথা বলছি, আমি খ্রিস্টান কিংবা বৌদ্ধ, ওই পার্সি, জৈন, শিখ এদের কথা বলছি না, ওরা তো আছেই এর মধ্যে। আমি আজকে বক্তব্য রাখতে গিয়েছিলাম, একটা ঐতিহাসিক এই সচেতনতা শিবির হয়েছে রানাঘাট দক্ষিণ জেলার, যিনি মাননীয়া জেলা সভানেত্রী অপর্ণা নন্দী মহাশয়া, তার সাহচর্যে এবং উদ্বাস্তু সেলের যিনি জেলা কনভেনার গৌতম রায়ের আয়োজনে। সেখানে আমি প্রথম দাঁড়িয়ে বললাম, আপনারা এটা কি জানেন কি আপনারা কি যে অবৈধ অনুপ্রবেশকারী কাকে বলে? এটা ইংলিশে বললে তো অনেকে বুঝতেই পারবে না। Illegal migrant, illegal migrant অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী। আপনাদের যতই বলা হোক শরণার্থী, কিন্তু মূলত অবৈধ অনুপ্রবেশকারী যে হিন্দু, কোথা থেকে এসেছে? পাকিস্তান অথবা বাংলাদেশ থেকে। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারা অবৈধ অনুপ্রবেশকারী চেনেন কি? বলে, না, এটা আমরা বুঝি না। এইটা যারা বোঝে না তাদের CAA বুঝাবো কি দিয়ে? আর তাদের মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলে তো ভয় দেখাবেই। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অধ্যাপক, মাস্টারমশাইরা রেলের চাকরি করেন, এমনকি নাম আমি এখন গোপন রাখছি, তৃণমূলের কিছু এমএলএরাও, তারাও এই CAA-তে ফর্ম ফিল আপ করেছে। তারা আগে নাগরিকত্বটা পেয়ে যাক এবং অতি গোপনে তারা ভেরিফিকেশন করিয়েছে, অফিসে যায়নি। বলে দিচ্ছি, আমি অথেন্টিকতা নিয়ে বলে দিচ্ছি, নাম এখন বলবো না, নাম বলাটাও ঠিক না। তবে এমন টাইম আসবে যে টাইমে বলবো, আমি দেখব শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়াবাড়ি কতটুক যায়। যখন বেশি বাড়াবাড়ি করবে তখন কিন্তু আমি বলবো, তাহলে আপনার দলের ওই এমএলএটা কেন করলো, জবাব দিন, জবাব চাই। আমি বলে দিলাম, তাহলে অবৈধ অনুপ্রবেশকারী কারা, এইটাই যখন এরা বুঝতে পারে না সাধারণ মানুষ, এরা কি করে বুঝবে সিএর প্রয়োজনীয়তা কি? এরা কি করে বুঝবে বিজেপি এদের কতটা বান্ধব হয়ে আজকে মুক্তি দিতে চাইছে? কি করে বুঝবে? আমি যদি ছাগল বলে কেউ নাই চিনি জীবনে, কোন প্রাণীটাকে ছাগল বলে, তাহলে যে কোনো একটা জিনিস আমার সামনে খাড়া করে যদি বলে এই নাও ছাগল, আমি তো এটাকেই ছাগল ছাগল ভাববো। বুঝতে পারছেন ব্যাপারটা কি? তাহলে আগে আমাদের জানতে হবে অবৈধ অনুপ্রবেশকারী কি। একদম আইনের ভাষায় যেটা লেখা আছে আমাদের সংবিধানে, যদি কেউ বিদেশ থেকে পালিয়ে পালিয়ে ভারতে ঢোকে, সে অবৈধ অনুপ্রবেশকারী, ভারতে কোনোদিন নাগরিকত্বের আবেদনও সে করতে পারবে না। কি ভয়ঙ্কর দেখুন আইনটা। আর এক শ্রেণীর মানুষ অবৈধ অনুপ্রবেশকারী, যদি কেউ পাসপোর্ট ভিসা নিয়ে ঢোকে ভারতে, ঘুরতে এসছে বা মেডিকেল ভিসা এসছে বা স্টুডেন্ট ভিসা এসছে, ভিসা শেষ হয়ে যাওয়ার পরে ভিসা আর বাড়ায়নি, সরকারকেও জানায়নি, চুপ করে থেকে গিয়ে ভারতবর্ষের voter card, Aadhaar card, PAN card, ration card সব করে নিয়েছে। ওই লোকটাও পালিয়ে এসেছিল, সমস্ত করে নিয়েছে, জমি বাড়ি কিনেছে। এরা অবৈধ অনুপ্রবেশকারী। ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছে, বাঙালি হিন্দু যারা, এর 99.9% অবৈধ অনুপ্রবেশকারী। এরা ভারতের নাগরিকত্ব তার আবেদন করারও যোগ্য নয়। আপনি ভাবতে পারেন তাহলে বিজেপি সরকার আপনাদের জন্য কি করেছে, ভাবুন, ভাবুন আপনারা। এই অবৈধ অনুপ্রবেশকারী তকমা থেকে আপনাকে মুক্তি দিয়েছে। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ভারতে এসেছে পালিয়ে আসুক, আর পাসপোর্ট করে এসে নাই যাক, voter card, Aadhaar card, PAN card, ration card যা করুক, চাকরি করুক, ঘরবাড়ি করুক, এদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না। এই তকমা থেকে এদের মুক্তি দেওয়া হলো, যেটা পৃথিবীতে এখনো ঘটেনি। কোনো অবৈধ অনুপ্রবেশকারীদের পৃথিবীতে এইভাবে ঢালাওভাবে বৈধতা দিয়ে নাগরিকত্ব দেবার ইতিহাস আমার তো জানা নেই। যদি আপনাদের জানা থাকে আপনারা বলবেন কোথায় আছে। যান তো আমেরিকা, পালিয়ে পালিয়ে ওঠেন, London, France, Britain, Australia, Holland, Poland, Netherland, Japan, যান না, আপনি পালিয়ে যান।
দুবাই, কাতার যান, কিংবা পাসপোর্ট নিয়ে গিয়ে ভিসা শেষ হয়ে যাওয়ার পরে চুপচুপ করে থেকে যান তো দেখি, নাগরিকত্বের আগে আবেদন করতে পারেন কিনা যান। পৃথিবীতে কোথাও হয়েছে কিনা আমি জানি না, যেটা শুধু হিন্দু বাঙালিদের জন্য, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসা হিন্দুদের জন্য বিজেপি সরকার এই সুযোগ দিয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী তকমাটা তুলে দিয়েছে। এই সুযোগ আপনি নেবেন না? ওই মিথ্যাবাদীর দল তাদের গদি রক্ষার জন্য মিথ্যার ফুলঝুরি নিয়ে আপনার দ্বারে দ্বারে যাচ্ছে, 21শে জুলাই দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে, আপনি সেটা মেনে নেবেন? বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে, মেনে নেবেন? চুপ করে এসে আপনি করে যান, কেউ জানবে না। অসীম সরকারের বাড়িতে চলে আসুন, কেউ জানবে না। ঠাকুর বাড়িতে চলে যান, কেউ জানবে না। উত্তরবঙ্গে আমাদের রিফিউজি সেলের যিনি ইনচার্জ রয়েছেন শ্রদ্ধেয় বাবুলাল বালা মহাশয়, রায়গঞ্জে বাড়ি, তার কাছে চলে যান। উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, ইতিহাসের অধ্যাপক ডক্টর বাবুলাল বালা। চলে যান শিলিগুড়িতে, চলে যান, চলে যান ধূপগুড়ি, চলে যান আলিপুরদুয়ার, চলে যান কুচবিহার। আমাদের যে পার্টি অফিসগুলো রয়েছে, জেলা সভাপতির কাছে গিয়ে বলুন আমরা করতে চাই, বলুন আমরা কোথায় করব, কিভাবে করব। প্রত্যেক জেলা অফিসেই আপনাদের জন্য ক্যাম্প খোলা হবে, রিফিউজি সেল থেকে ক্যাম্প খোলা হবে। নিশ্চিন্ত থাকুন আপনারা, এদের মিথ্যা কথায় আপনারা ভুলবেন না। তাহলে অবৈধ অনুপ্রবেশকারী থেকে আপনারা মুক্তি পেয়ে গেছেন, এখানে আর কোনো কথা নেই, আপনাকে পুলিশ আর ধরবে না। 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ঢুকেছেন, প্রমাণ আছে যাদের হাতে, পুলিশ ধরবে না, জিআরপি ধরবে না, টাকা নিতে পারবে না, বাংলাদেশি বলে ধরবে না। ওইসব 71 সালটাল চলে গেছে, 1948 সালের 19শে জুলাই টুলাই সব কেটে গেছে সে ভয়। 2014 সালের 31-এর আগে একটা প্রমাণ থাকলে, তাহলে আপনি CAA-তে আবেদন করবেন না, এই সুযোগ নেবেন না? সুযোগ হারিয়ে গেলে কিন্তু আর পাবেন না। আমি সবার কাছে নিবেদন করছি, এই মিথ্যুক যারা, এদের কথা আপনারা ভুলবেন না। এবং পরিষ্কার লেখা রয়েছে, আপনি এই আবেদন করার ফলে আপনি যে যে অধিকার ভোগ করেছেন এতদিন, অবৈধ নাগরিক হয়ে অবৈধভাবে আপনি বৈধ অধিকারগুলো ভোগ করেছেন, যেটা আপনার ভোগ করার কথা না, রেশন পাওয়ার আপনার কথা না, ভোট দেওয়ার আপনার কথা না, ভোটের কার্ড আপনি করেছেন, রেশন কার্ড আপনি করেছেন টাকা পয়সা দিয়ে, এখানে বাড়ি কিনে বাস করার আপনার অধিকার নেই, কিনেছেন। চাকরি পাওয়ার অধিকার নেই, তাও আপনি করেছেন। পাসপোর্ট পাওয়ার অধিকার নেই আপনার ভারতীয়, তাও আপনি করেছেন। এর কোনোটাই আপনার বাতিল হবে না, এটা লেখাই আছে আইনে। কোনো অধিকার থেকে আপনাকে বঞ্চিত করা হবে না। কতবার বলবো, কতবার বলবো, আমার মুখে ফেনা উঠে যাচ্ছে, তবু আপনাদের বুঝাতে পারছি না। সমস্ত শিক্ষিত মানুষগুলো লাইন দিচ্ছে। গিয়ে দেখেন উত্তর 24 পরগনা হেড পোস্ট অফিসে, গিয়ে দেখেন নদিয়া হেড পোস্ট অফিসে বেশিরভাগ শিক্ষিত মানুষ, তারা আগে আগে করে দিচ্ছে। এই ভারত ভাগ হয়েছিল যখন, যারা শিক্ষিত সমাজ ছিল, যারা বণিক সমাজ ছিল, ধনিক সমাজ ছিল, যাদের আমরা তথাকথিত উচ্চবর্ণের মানুষ বলি, তারা বুঝেছিল যে ইসলাম রাষ্ট্রে বাস করা সম্ভব নয়। তারা সব ফেলে দিয়ে তখন চলে এসেছিল। তারা আজ বিরাট বিরাট অট্টালিকা করে নিয়েছে। আর যারা শাপলা ফুলের গন্ধটাকে ত্যাগ করতে পারেনি, ও দেশের মায়া, তারাই হয়েছে পরবর্তীতে অবৈধ অনুপ্রবেশকারী উদ্বাস্তু। ধীরে ধীরে এসেছে, গুঁতো খেয়েছে আর এসেছে, রায়েট হয়েছে, এসেছে, মা বোনদের উপর অত্যাচার হয়েছে, এসেছে। এইভাবেই চলছে। আপনাদের অবস্থা সেই অবস্থাই হবে আগামীতে, যদি আপনারা আজ CAA-তে form fill up করে নাগরিকত্বটা না নেন। যে সুযোগ আপনাকে দিয়েছে বিজেপি সরকার, অবৈধ অনুপ্রবেশকারীটা আপনাদের যদি আমি বুঝাতে পারি এবং সেখান থেকে মুক্তি যে আপনি পেয়েছেন, এই বোধটা যদি আপনার জাগে এবং এই CAA-তে আবেদন করলে কোনোদিন আর কেউ বলতে পারবে না, যখন সার্টিফিকেটটা হাতে পেয়ে যাবেন, আর কেউ বলতে পারবে না যে আপনি ভারতীয় নন। আর একটা ভেরি ইন্টারেস্টিং কথা আছে, এই আইনে লেখা আছে, আপনার এই আবেদন কখনো রিজেক্ট লিখতে পারবে না, কেউ এই আবেদন রিজেক্ট করতে পারবে না, যদিও আপনি একটা ডকুমেন্ট আপনি দিতে নাও পারেন, হয়তো বাংলাদেশের ডকুমেন্টটা আপনি দেখাতে পারেননি, রিজেক্ট লিখতে পারবে না। ঠিক আপনি রেজিস্ট্রেশনে কিন্তু পা দিয়ে দিয়েছেন, আপনি সরকারের আইনের আওতায় এসে গেছেন। 5 বছর যদি এইভাবে পড়ে থাকে, অটোমেটিকলি 5 বছর থাকলে সরকারের খাতায় তার নাম যদি রেজিস্ট্রি করা থাকে, সে এমনিই নাগরিকত্ব পেয়ে যায়। দেখেছেন কি কৌশল রয়েছে, কি কৌশল! আপনি তো অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি পেয়েছেন। আপনি বলছেন আপনার বাংলাদেশের প্রমাণটা আপনি এখনো আনতে পারেননি, জেরক্স। আপনি অ্যাপ্লাইটা করে দিন, এক্ষুনি অ্যাপ্লাইটা করে দিন। আপনার 14 সালের মধ্যে যে একটা প্রমাণ রয়েছে তার একটা দিন, আর ধর্মীয় একটা সার্টিফিকেট জুড়ে দিয়ে আপনি অ্যাপ্লাই করে দিন।
ওখানে আপনি এখন দিতে পারছেন না, সে ঘরও আছে যে আমি এখন দিতে পারছি না, পরে দেব, ঠিক আছে, রিজেক্ট করা যাবে না লেখা রয়েছে। এমনকি এই আবেদন করে সার্টিফিকেটটা হাতে পেলে আপনার নামে বিদেশি বলে যদি কোনো কেস হয়ে থাকে, ফরেনার্স অ্যাক্ট, দুটো অ্যাক্ট আছে, পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট। ফরেনার্স অ্যাক্টে যদি আপনার নামে কোনো কেস হয়ে থাকে, ওই কেস সঙ্গে সঙ্গে ডিসমিস হয়ে যাবে, কেস আর থাকবে না। কি সুন্দর ব্যাপার গো! তাও আপনারা করবেন না, ওদের কথা শুনবেন? ওরা আপনাকে ভুল কথা বলছে। আমি আর বলতে চাই না, আমি আর পারছি না বলে বলে, আপনাদের আর বোঝাতে পারছি না আমি। শুধু লাগবে তিনটি কাগজ, একটা 15 সালের আগের একটা কাগজ লাগবে, আর একটা হিন্দু যে আপনি তার সার্টিফিকেট লাগবে, যে কোনো হিন্দু মন্দির থেকে। একটু মন্দিরটা যেন জাঁকজমক হয়, বড় মন্দির, এবং ছোট মন্দির হলে হবে যদি তাদের রেজিস্টার থাকে, রেজিস্ট্রি করা থাকে এনজিও অ্যাক্টে। এই দুটো হলেই আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন। আর একটা ভেরিফিকেশনের সময় দেখাতে হয়, ওপার বাংলায় যে আপনাদের বাড়ি ছিল, আপনার বা আপনার বাবার বা আপনার ঠাকুরদাদার, তার যে কোনো একটা কাগজ, তার জেরক্স হলেও হবে। কত সুযোগ করে দেবে আপনাদের, কত সুযোগ চান। আর আপনি যদি বলেন আমি হিন্দু, আমি এসে গেছি, আপনারা বলে দেন যারা এসে গেছে তারা নাগরিক। কারা এসে গেছে? কারা এসে গেছে? কে হিন্দু? প্রমাণ কোথায়? আজকাল বহু মুসলমানের নাম তপন মণ্ডল, পিন্টু শিকদার, রিঙ্কু মণ্ডল, বহু মুসলমানরা হিন্দু নাম দিয়ে চলছে। বহু মুসলমানরা যখনই প্রমাণ দিতে যাবে, হিন্দুর প্রমাণ কোনো হিন্দু মন্দির থেকে যখন আনতে যাবে, তখন কিন্তু ধরা পড়ে যাবে। প্রত্যেক হিন্দু মন্দিরে অন্তত বলা উচিত, তার বাবার নামের, যে আনতে গেছে তার বাবার নামের একটা প্রমাণ যেন নিয়ে আসো। দলিল, দলিলে কি লেখা আছে? যদি সে এখন পিন্টু মণ্ডলও দিয়ে থাকে, দেখবেন তার বাবার নাম, যদি সে মুসলমান থেকে হিন্দু নাম দিয়ে থাকে, তার বাবার নাম বেরিয়ে যাবে কিন্তু মতিউর রহমান কিংবা হান্নান মণ্ডল, আক্কাস মণ্ডল, ওখানেই ধরা পড়ে যাবে। যারা হিন্দু সার্টিফিকেটগুলো দেবেন, তারা বিচার বিবেচনা করে দেবেন, এটা আমি আশা করব। খতিয়ে দেখবেন যে হিন্দু নামধারী কোনো মুসলমান যেন সার্টিফিকেটটা নিয়ে এই সুযোগ সুবিধাটা না পায়, এটা খেয়াল রাখবেন। ঠাকুরবাড়ি গেলেও পেয়ে যাবেন, আমাদের চাকদা জগন্নাথ মন্দিরে পাবেন, তারপরে আমার হিংনাড়াতে যে নিত্যানন্দ ধাম ফাউন্ডেশন, সেখানে পাবেন, পেয়ে যাবেন। আরও বিভিন্ন জায়গা রয়েছে, সেখান থেকে পেয়ে যাবেন। নমস্কার। আপনারা ভুল পথে যাবেন না, মিথ্যা কথা শুনে বিশ্বাস করবেন না। যদি করেন তাহলে ভারত ভাগের পরে যে অবস্থাটা হয়েছিল, বুদ্ধিজীবীরা আগে এসেছিল, তারা এখানকার মুখ্যমন্ত্রী হয়েছে। ওই জ্যোতি বসু, জানেন না আমি, আপনি বলুন না কেন, ওপার বাংলায় বাড়ি ছিল, তারা আগে আগে এসেছিল। তাই আগে আগে যারা করবেন বুক ফুলিয়ে চলবেন, যারা দেরি করবেন মিথ্যাবাদীদের কথা শুনে, তাদের অবস্থা কিন্তু কি হবে আমি বলতে পারবো না। নমস্কার, ভালো থাকবেন।